আসসালামু আলাইকুম। আজকে গিয়েছিলাম আগারগাঁয়ের হলিডে মার্কেটে। এই মার্কেটে আপনি পছন্দের সব কিছু পাবেন, সব কিছু। বিশাল বড় একটা মার্কেট। নির্বাচন কমিশনের এই রাস্তাটা ধরে বড় রাস্তা, দুই পাশে চওড়া বড় একটা রাস্তা। এক পাশে আপনি পাবেন পোশাক থেকে শুরু করে শাড়ি, চুড়ি যা কিছু আছে, জুতা স্যান্ডেল পর্যন্তও আছে। দেখুন কি একটা অবস্থা। আর এটা ডান পাশে আছে খাবারের দোকানগুলো। অনেকটা সময় নিয়েই মার্কেটটা ঘুরে দেখলাম। আমার হাতের ক্যামেরা, মোবাইল ক্যামেরাতেই ধারণ করা ভিডিওটা। একটা ড্রোন ক্যামেরার খুব অভাব আজকে অনুভব করছিলাম। যদি একটা ড্রোন ক্যামেরা থাকতো ভিউটা অনেক সুন্দরভাবে নিতে পারতাম। প্রচুর প্রচুর মানুষের সমাগম, প্রচুর মানুষের সমাগম। ছুটির দিন হওয়াতে সবাই ফ্যামিলি নিয়ে চলে আসছে এবং পছন্দের সব কিছুই এখানে পাচ্ছে। দেখেন অর্নামেন্টস পর্যন্ত আছে। ওয়াও! তবে অবশ্যই সতর্ক থাকবেন, বউকে নিয়ে আসার সময় পকেটে টাকা একটু কম নিয়ে আসবেন। ওরা এখানে আসলে পুরো আপনাকে ভুলে যাবে, শুধু এটা ওটা কেনার ধান্দাতেই থাকবে। যদিও আমি আমার ম্যাডামকে নিয়ে একবার এসেছিলাম, দুর্ভাগ্য বলবো কি সৌভাগ্য বলবো, ওই দিন মার্কেটটা বন্ধ ছিল। ওই দিন হলিডে মার্কেটটা বন্ধ ছিল। তো একদিক দিয়ে খরচটা বেঁচেই গিয়েছে। তো মনটাও খারাপ হচ্ছিল, এত কষ্ট করে আসলাম কিন্তু হলিডে মার্কেটটা দেখতে পেলাম না। বিকেলে মোটামুটি 3:30 4টা থেকেই দোকানগুলো বসতে শুরু করে এবং যতদূর জানি এখানে রাত্রে 11:30 12টা পর্যন্ত দোকানগুলোকে পাওয়া যায়। আগে যদিও সপ্তাহে শুক্র শনিবার দোকানগুলো বসতো, এখন প্রায় প্রতিদিনই দোকানগুলোকে পাওয়া যাচ্ছে। পছন্দের সব কিছুই আছে। আর চলতি পথে ভিডিওটা করেছি, ঠিক দোকানগুলোর অতটা কাছে গিয়ে ভিডিও ধারণ করতে পারিনি, তারপরে যতটা দেখবেন।
বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও দেখছি আছে। খাবারের দোকানগুলো কিন্তু আপনাকে ডাকবে। যদিও আমি কলিজা ঠান্ডা করার জন্যে মাঠা খেয়েছি। এখানে অবশ্য একটা দই চিড়ার দোকান পাওয়া গেছে, আমার খুবই পছন্দ দই চিড়ার দোকানগুলো। এই পাশটাতে বাচ্চাদের খেলনা, বাচ্চাকে এখান দিয়ে নেওয়ার সময় চোখটা বন্ধ করে নিয়ে যাবেন, ও যদি বিচ্ছু হয়ে থাকে নাগিন ডান্স দেবে। এখন অবশ্য এই রাস্তাটা তালতলার দিক দিয়ে গিয়েছে, এই রাস্তাটা একটু আসছি। এখানে একটু বেশ ফাঁকা ফাঁকা জায়গা নিয়ে দোকানগুলো বসছে। এই দোকানগুলো অতটা ঘিঞ্জি না অবশ্য, এগুলো সবই এখন ফুড আইটেম এগুলো দেখেন অনেকগুলো ফাঁকা জায়গা নিয়ে নিয়ে এরা বসছে। সব ধরনের খাবার আছে, এমনকি দেখলাম যে বারবিকিউ করছে, মাছের বারবিকিউ। এটা অবশ্য শরবতের একটা দোকান। ফুচকা, চটপটি, বিভিন্ন পদের চা, কলিজা ঠান্ডা করার জন্য সব কিছুই আছে। এই যে দেখেন একটা বারবিকিউ দোকানের সামনে চলে আসছি। এরা আপনাকে আপনার পছন্দ মতো মাছ নিয়ে চোখের সামনে বারবিকিউ করে দেবে। মানে মোটামুটি খাবার জন্যও এই জায়গায় আসতে পারেন, আবার যদি মনে করেন যে না শুধু কেনাকাটার জন্য আসবেন তাও আসতে পারেন। ফ্যামিলিকে সপ্তাহে একটা দিন সময় দিতে চাইলে এখানে আসতে পারেন। এই সাইডটা একটু ফাঁকাই থাকে, আর মেলা যেখানে আপনার বিভিন্ন পণ্যের মেলাটা আছে সেই দিকটা একটু ঘিঞ্জি হয়ে আছে। আজকে আমি ওই দিক দিয়ে হাঁটতে গিয়ে গরমে পুরা সিদ্ধ হয়ে গেছি। তো এই সাইডটা একটু ফাঁকা আছে, ফ্যামিলি নিয়ে এই ফাঁকা দিকটাতে একটু সময় কাটাতে পারেন। ফ্যামিলি নিয়ে একটু নিরিবিলি থাকতে চাইলে থাকবেন। আর বাচ্চা কাচ্চা মানে বিচ্ছু বাহিনী, বিচ্ছু বাহিনীকে নিয়ে এসে এই দিকে ছেড়ে দেবেন। নাগরদোলা আছে, আর ওই যে আর একটা নৌকার মতো, ওটা কি বলে জানি না, ওটাতে উঠতে তো আমার প্রচণ্ড ভয় লাগে, প্রচণ্ড ভয় লাগে। দেখেন কি পরিমাণ মানুষ আসছে, প্রচুর প্রচুর মানুষ আজকে। ছুটির দিন হওয়াতে, মানে ছুটির দিনটা এই মেলার মূল আকর্ষণ। লোকজনগুলা ছুটির দিন হওয়াতেই সবাই এসে হাজির হয়ে যায়। মানে রাত নামছে বলে যে ভিড় কমছে তা না, রাত নামছে মানে ভিড় আরও বাড়ছে।
তো হাঁটতে হাঁটতে আমাদেরও কলিজা শুকায় গেছে। আমি একটু মাঠা খাবো। আজকে অবশ্য আমি সারাদিনে 4 গ্লাস মাঠা খেয়েছি। এখানকার মাঠাটাও বেশ ভালো, পছন্দনীয়। 4 গ্লাস মাঠা খেয়েছি, 1 গ্লাস আখের শরবত খেয়েছি। কলেজাটা এখন ঠান্ডা আছে।